Good morning, back to my channel Sakti vlog welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম অফিসের বারান্দা থেকেই। আজকে একটা ভালো দিন। প্রথম হচ্ছে ভ্যালেন্টাইন ডে, যেটা ছেলে মেয়েদের খুবই একটা আনন্দপ্রিয় দিন। তারপরে আছে আরও একটা শুভ, যেটা হচ্ছে আমাদের মুসলিম ভাইদের জন্য শবে বরাত। হ্যাঁ, মানে সব দিক দিয়ে আজকে দিনটা খুবই শুভ, খুবই ভালো, খুব আনন্দপ্রিয় দিন আজকে। তো যাই হোক, সবাই আজকে আনন্দ করতে বেরিয়ে পড়বে, সে আনন্দে খুশিতে সবাই মেতে উঠুক, তাই না? সবাই আনন্দ করুক, আনন্দে থাকুক, এই কামনা আমি করি। এই কামনা নিয়েই আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তখন সকাল বাজে সাতটা, একটু যাবো চা খেতে। চা খেয়ে আবার এসে আবার বেরোবো একটা জায়গায়, কাজ আছে, স্নান টান করে বেরিয়ে পড়বো। হ্যাঁ, সে কাজটা মেটানোর জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো শক্তি ব্লগের আজকে কিছু দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো, কেমন? চলো চা খেতে যাওয়া যাক। চলে এলাম চাটা খেয়ে, কাজগুলো এমনি করে মিটিয়ে নিই, অনেক কাজ আছে। ব্যাগ তো পুরো ফাঁকা, কেউ নেই, আমি এখন একা, ব্যাগ হচ্ছে ফাঁকা। তো সকালবেলায় চাটা খেয়ে চলে আসলাম বেড়াকে, এসে অনেকক্ষণ হয়ে গেল। এসে তারপরে রেডি হলাম, স্নান করে যেতে হবে একটুখানি বা সাত একটা কাজে, কাজটা মিটিয়ে আসি, দেখি যাই। অফিসিয়াল কাজে যাচ্ছি, কাজটা হয়তো সারাদিন লেগে যেতে পারে। তা এখন তো প্রায় বারোটা বাজে যায়, সাড়ে এগারোটা বারোটা বাজে যায়, সারাদিন লেগে যাবে। এখন ওখানে দুই তিন ঘন্টা তো লাগবেই, তার ফিরতে হবে আবার। চলো সঙ্গে থাকো, যেখানে যাবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আশা করছি, ওটুকু যেটুকু পারবো, তাই না? চলো যাওয়া যাক তাহলে, নাকি দুঃখ দুঃখ করে রওনা হওয়া যাক। চলো বেরিয়ে পড়েছি টোটোয় করে, টোটোয় উঠলাম, যাওয়া যাক দেখি।
এখানে একটা শনি মন্দির আছে, খুব জাগ্রত মন্দিরটা। শনি শনি মন্দিরটা বাড়ি আসলাম নাকি? না না, এই মন্দিরটা খুব জাগ্রত মন্দিরটা খুব। চলে আসলাম বসিরহাট স্টেশন। ট্রেন ধরতে হবে, কেন যাওয়ার কথা ছিল গাড়িতে, কিন্তু গাড়িটা বেরিয়ে যাওয়ার জন্য ও ট্রেনে যেতে হলো, কেন ও আগে বেরিয়ে গেছে গাড়িটা। চলো ট্রেনে যাওয়া যাক, আর কি করা যাবে বলো। চলে এসেছি প্ল্যাটফর্মে, গাড়ির অপেক্ষায় থাকতে হবে আর বসে। এ হচ্ছে সমস্যা, যে পার্সোনাল গাড়িতে যাওয়া আর ট্রেন অন্য গাড়িতে যাওয়া, সময়ের অপেক্ষা। আধা ঘন্টা বসে থাকতে হবে, তারপরে গাড়ি। স্টেশনে বসে আছি, কখন খবর হয় গাড়ির দেখা যাক। অপেক্ষার অপেক্ষা। হাসনাবাদ যাওয়ার গাড়ি চলে আসলো, অপেক্ষা বসিরহাটের গাড়ির জন্য, সরি বারাসাত গাড়ির জন্য। এবার বারাসাতের গাড়িটা আসলেই বেরোবো। ছিলাম এক নম্বর, যেতে হবে দু নম্বরে। গাড়িটা দু নম্বর দিয়েছে, ওভার ব্রিজ ধরে দেখি দু নম্বরে যাই। সবাই দু নম্বরে ছুটছে, আমিও ছুটছি সবার সাথে। চলো যাওয়া যাক। প্ল্যাটফর্ম নাম্বার টু, চলো গাড়িটা দু নম্বরে দেবে। ট্রেন ঢুকছে, ট্রেন এগোচ্ছে, আমি পিছাচ্ছি। গাড়িটা ফাঁকাই আছে, চলো অসুবিধা হবে না, ওটা যাক। কিনা থাকলে এক্ষুনি বলতো ছোলা মাখা কেন ভাবি, কিনা নেই, ছোলা মাখা কিনা দরকারও নেই, কিনা ছোলা মাখার উপর লোভ খুব। চলে আসলাম বহিরা কালীবাড়ি দেখতে দেখতে। ক্রসিংয়ের জন্য লেট করলো গাড়িটা, দাঁড়িয়ে দিয়ে গেলো। এই গাড়িটা পাস করানোর জন্য একটু সময় নিল মাঝখানে। বহিরা কালীবাড়ি, আর দু থেকে তিনটে স্টেশন আছে এখানে আর যেতে, আমরা বারাসাত পৌঁছে যাবো।
ঢুকছি বারাসাতে, চলে এসছি। নেবেই ছুটতে হবে, যে কাজ নিয়ে এসছি কাজটা মেটাতে হবে, নাহলে তো হবে না। চলো যাওয়া যাক দেখি। বারাসাত ঢুকছে, কাজটা মিটিয়ে ব্যাক আবার বসিরহাট। বারাসাত স্টেশন, গাড়ি ঢুকছে একটা ভাঙ্গা। চলো আবার নামতে হবে, নেমে পড়ি। তা ট্রেন থেকে নেবে একটু চা খেলাম, জল খেলাম, চা খেলাম, খেয়ে হাঁটা শুরু করলাম। এবার কাজটা মেটাতে হবে, যাই। ওভারব্রিজ ধরবো, ওভারব্রিজ ধরে ওভারব্রিজ পার করেনি। হাঁটতে চলে এসছে একটা রাস্তা, এখনও যেতে হবে, হেঁটেই পথ বলতে হবে। যাই দেখি, হাঁটা শুরু করেছি, গন্তব্যস্থলে কখন পৌঁছাই। তা কাজ মিটিয়ে ফিরে আসলাম আবার স্টেশনের দিকে। চলো দেখি ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে ফিরে যাই। কাজ মিটলো, ট্রেনে যেতে হবে। চলে আসলাম টিকিট কাউন্টার। চা খেয়ে আসি যাই, চা না খেলে হবে না।
তো চলে এসছি বসিরহাটে। আসার পর একটু চা নিলাম হাতে, একটু চা না খেলে হবে না, একটু চা নিয়ে চাটা খেয়ে তারপর অফিসের দিকে যাবো। দেখি চাটা খাই, তারপর যাই অফিসের দিকে, তাই না? যে কাজে গেলাম কাজটা তো মিটলো না, ফালতু ফালতু যাওয়া হলো, সারাদিন কেটে গেল, কী করা যায় বলো। চলো চা খাওয়া হলো, একটু অফিসের দিকে যাই এবার। অনেক কাজ করলাম সারাদিনে, ঘুরলাম ফিরলাম, কাজের কাজ কাজের কাজ একটা হয়নি, সন্ধ্যা হয়ে গিয়েছে, চাটা খাওয়া হয়ে গিয়েছে, এবার সোজা অফিস যাওয়া যাক। চলে এসছি অনেকক্ষণ। আমার ভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে চাল নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, এবার ডিম নিয়ে এসছে, অনেক কিছু, ডিমের আমলেট, ডাল আর সাদা ভাত, হয়েছে খাওয়া দাওয়া রাতের। চলো হোক তাই হোক, বাঙালিয়ানা খাওয়া। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখানে আছে আলু ভাতে ভাত আছে, এখানে আছে পাঁচ রকম সবজি বিট টিট দিয়ে, এটা হওয়ার কথা ছিল না, লাস্টে হয়েছে। এখানে আছে মুসুরির ডাল, আর আছে ডিমের আমলেট। চলছে, চলো খাওয়া দাওয়া আমাদের।
এই কদিন আগে খুলে তো।
এক খাওয়া দাওয়া গেছে অনেকক্ষণ, আর শোয়ার পরে মনে পড়লো তোমাদের তো গুড নাইট জানানো হয়নি, সেই জন্য ক্যামেরাটা আবার অন করে আবার তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম গুড নাইট দেওয়ার জন্য।
বুঝতে কাজ আর ওদের তো সেটিং আছে না, নিজের জায়গা পাবো, যে পাবে বলে ওদের টাকা
তো যাই হোক, যে কাজটা নিয়ে আজ গিয়েছিলাম বারাসাতে, কাজটা সম্পূর্ণ করতে পারিনি, পুনরায় হয়তো আবার যেতে হতে পারে, দেখা যাক কবে ডেট হয়, যদি যেতে হয় যেতে হবে। তা আর বেশি ব্লগ বড় করছি না, ছোটোর মধ্যে রাখছি। হ্যাঁ, আগামী দিন যদি কিছু আনতে পারি নতুন করে তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব।
সবাই, তুমি ধরো তুমি কথা, তুমি জায়গার কথা বলছো, তাপস জায়গার কথা বলছে, বিপুল জায়গার কথা বলছে, সবাই জায়গার কথা, কিন্তু আমার মন তো ইচ্ছা থাকলে আমি এগোতে পারছি না।
এখন তাহলে তোমাদের জন্য tata, good night, bye bye, ভালো থেকো তোমরা সবাই, কেমন?